কিন্তু কিছু জায়গাতে প্রশ্ন থাকে। আপনি যদি বলেন সমিত সোমের কথা, যখন সেকেন্ড হাফে তাকে মার্ক করা হচ্ছিল, সে স্পেস পাচ্ছিলেন না, সেই জায়গায় সোহেল রানাকে যেহেতু বাঁ পায়ে খেলেন তিনি, তা বাম পাশে যদি খেলতেন তাহলে জায়গা পেতেন, বা জামালকে নামানো যায় কিনা তখন প্রশ্ন করেছিলেন।
জি না, আসলে দেখেন আপনার সমিত যেভাবে স্টার্ট করেছে, মানে আনবিলিভেবল একটা ম্যাচ যখন আপনি প্রথম খেলবেন এরকম এনভায়রনমেন্টে, এরকম একটা হট ওয়েদারে সে যেভাবে খেলাটা শুরু করেছে আমাদের টিমের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা রোল তার কাছে, এবং সে সেটাকে খুবই ভালোভাবে অ্যাডাপ্ট করেছে।
আপনার কি মনে হয়নি যে এরকম? হুম না, যে গতি, হুম
তো আমার কাছে মনে হয় যখন আপনার এই সিনগুলো আপনার অ্যাজ এ প্লেয়ার আমরা মাঠে দেখি, যারা আমাদের সাপোর্টিং স্টাফ থাকে তাদের চোখে পড়াটা অনেক জরুরি। এখন সিঙ্গাপুর ট্রু, যখন সুমিত সেকেন্ড হাফে নামে তাকে কিন্তু টোটালি মার্কিং করা হয়েছিল।
মার্কিং ছিল। হুম
ওই সিচুয়েশনে আমার কাছে মনে হয় যে হ্যাঁ, ডিসিশন নেওয়া দরকার ছিল এবং ওকে না উঠায়া ওর পজিশনে আরেকজনের খেলা ওকে একটু অ্যাডভান্স পজিশনে রাখতে পারতো, তাহলে হয়তো আমাদের অ্যাটাকগুলো আরো বাড়তো। তো ওই সিনারিটা আমার কাছে মনে হয় যে কোচ তার একটা ইনভলভমেন্টের দরকার ছিল, সে ওই জায়গায় আমার মনে হয় যে চেঞ্জ করলে আমাদের দেশের জন্যই ভালো হইতো।
আমি ভুটান ম্যাচে যেমন আমরা দেখছিলাম যে তাজউদ্দিনের কথা যদি বলবো আমরা, মানে সেটা তো এই জায়গাটা একটু মনে হয়েছিল,
এই এটা একটা ইন্টারেস্টিং একটা প্রশ্ন করেছেন। এইটা হলো আপনার মানে ফিজিক্যাল অ্যাডভান্টেজের জন্য তপুকে খেলানো হয়েছিল, শাকিল আহাদ তপুকে, কারণ ওদের যেই লেফট সাইড, হ্যাঁ না অ্যাকচুয়ালি ও কিন্তু ক্লাবে আপনার রাইট ব্যাক এবং সেন্টার ব্যাক পজিশনে খেলে, এটা আপনার ও কন্টিনিউ করাতেই কিন্তু ওকে খেলিয়েছিলেন ইন্ডিয়া ম্যাচেও।
কিন্তু ওটা তো ওর পজিশন না, সেন্টার সেন্টার ব্যাকে খেলে। হ্যাঁ, হুম
আপনি দেখেন ইন্ডিয়া ম্যাচেও, হ্যাঁ ইন্ডিয়া ম্যাচেও কিন্তু সে খুবই ভালো খেলেছিল রাইট সাইডে।
খুব ভালো খেলেছিল।
তো ওইটা চিন্তা করে তাকে নামানো হয়েছে এবং সিঙ্গাপুরের স্পেশালি লেফট সাইডটা অনেক স্ট্রং ছিল, কারণ তার একটা ফিজিক্যাল অ্যাডভান্টেজ ছিল, তার যে অ্যাগ্রেসিভনেসটা আছে সেটা কাজে লাগানোর জন্যই তাকে খেলানো হয়েছিল। আসলে এটা আমার কাছে মনে হয় যে যখনই আপনি রেজাল্ট পাবেন না, মাইনাস পয়েন্টগুলো সবাই তুলে ধরে।
সবাই আমরা আমরা আমি সেই জন্যই হয়তো মাইনাস পয়েন্টের প্রশ্নগুলো করছিলাম। বিশেষ করে আমার সং এর দেখে মনে হচ্ছিল ওদের ডিফেন্স লাইনে একটু উপরে খেলে সম্ভবত সং, ওইখানেও হ্যাঁ সেভেন খেলতেছিল যখন।
হ্যাঁ, number seven, number seven, number seven.